আসসালামু আলাইকুম, welcome back to my channel Shahida's Kitchen and Vlog. আজকের রেসিপি হচ্ছে চট্টগ্রামের ঐতিহ্যবাহী গরুর কালা ভুনা। যারা কালা ভুনা রান্না করাটা ঝামেলা মনে করেন বা নতুন রাঁধুনি যারা, তাদের জন্য অনেক সহজ করে রান্না করেছি। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি সবাই দেখবেন। চলুন তাহলে দেখে নেই কিভাবে রান্না করি।
গরুর কালা ভুনার জন্য আমি এখানে দুই কেজি গরুর মাংস নিয়েছি। মাংসটার মধ্যে কোনো হাড় নেই, শুধু ফ্রেশ মাংস। আর এখানে নিয়েছি দুই টেবিল চামচ আদা রসুন বাটা, একটি স্টার অ্যানিস আর আটটি এলাচি, সাতটি লবঙ্গ, চার পাঁচ পিস দারুচিনি আর হাফ চা চামচ গোলমরিচ আর তেজপাতা নিয়েছি তিনটি, এক কাপ পেঁয়াজ। এখন দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। আর এখানে হচ্ছে এক টেবিল চামচ লবণ। আর এখানে হলুদ, মরিচ, ধনিয়া, জিরা গুঁড়া আমি নিয়েছি দুই টেবিল চামচ হলুদ গুঁড়া, দুই টেবিল চামচ মরিচ গুঁড়া, দেড় টেবিল চামচ জিরা গুঁড়া আর এক টেবিল চামচ ধনিয়া গুঁড়া। এখানে নিয়েছি আমি হাফ কাপ রান্নার তেল। গোটা মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখন এগুলোকে আমি ভালোভাবে মেখে নিব, যেন পেঁয়াজটাও নরম হয় আর মাংস থেকে যেন একটু পানি ওঠে, এরকমভাবে কচলিয়ে কচলিয়ে ভালোভাবে মেখে নিব।
আপনারা চাইলে এখানে হাড় ও চর্বি সহ মাংস নিতে পারেন।
দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ বেরেস্তা। কালা ভুনার আসল কালার হবে এই পেঁয়াজ বেরেস্তা, টেস্টটাও ভালো আসবে। ভালোভাবে মাখা হয়ে গিয়েছে। এখন আমি এই পনেরো মিনিট রেস্টে রেখে দিব। রেস্টের পরে এখন আমি চুলায় বসিয়েছি। চুলার আঁচটা একদম লো হিটে থেকে একটু মিডিয়াম, মিডিয়ামে থাকবে। চুলার আঁচটা একদম বেশি বাড়ানো না, মিডিয়ামে থাকবে। এভাবে আমি এখন ঢেকে রান্না করব। একটু পরে পরে ঢাকনা খুলে নেড়ে দিব। মাংস থেকেই অনেক পানি উঠেছে, এর আগেও আমি একবার নেড়ে দিয়েছি। এই পানিটা ভালোভাবে শুকিয়ে গেলে যদি দেখি সিদ্ধ হয়নি তখন আবার গরম পানি দিব অল্প অল্প করে।
এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি। চিনিটা একটু টেস্টের জন্য দিচ্ছি, আর আপনারা পছন্দ না করলে স্কিপ করতে পারেন। আর এখানে আমি নিয়েছি এক চা চামচ রাঁধুনি, মানে আজওয়াইন। এই রাঁধুনিটা দিলে রান্নার টেস্টটা আরও বেশি বেড়ে যাবে, কালা ভুনার অথেন্টিক স্বাদ আসবে। আর এটা ঘরে বানানো এক চা চামচ গরম মশলা গুঁড়া, ওয়ান ফোর চা চামচ গোলমরিচ গুঁড়া, ওয়ান ফোর চা চামচ জয়ফল, ওয়ান ফোর চা চামচ জয়ত্রী, এগুলো আমি দিয়ে দিচ্ছি এখন।
কালা ভুনা রান্নার সময় আরেক চুলায় গরম পানি বসাবেন। যতবারই পানি অ্যাড করবেন গরম পানি দিতে হবে। পানি একবারে বেশি দিতে যাবেন না, তাহলে মশলার কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে। এভাবেই আমি অল্প অল্প একটু গরম পানি দিয়ে এই যে মাংসটা সিদ্ধ হয়েছে, এখন দেখুন পুরোপুরি একদম কালা ভুনার কালার চলে আসছে। এখন আমি বাগার দিব কালা ভুনাটা। বাগার দেওয়ার জন্য এখানে আমি আদা কুচি, রসুন কুচি আর কয়েকটা শুকনা মরিচ নিয়েছি। হাফ কাপ সরিষার তেলে আমি একটু পেঁয়াজ কুচি দিয়েছি। আর কালা ভুনা বাগারের জন্য সরিষার তেলটাই নেবেন, তাহলে কালা ভুনার আসল টেস্টটা পাওয়া যাবে। কালা ভুনার কি যে একটা ঘ্রাণ বের হয়েছে, আমার সারা রান্নাঘরটা একদম ঘ্রাণে ভরে গিয়েছে। আর বাসার সবাই রান্নাঘরে চলে আসছে যে কি রান্না হচ্ছে দেখার জন্য।
কিছু কাঁচা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আধা সিদ্ধ কাঁচা পেঁয়াজটা খেতে ভালো লাগবে। আপনারা চেষ্টা করলে সবাই এই কালা ভুনাটা রান্না করতে পারবেন, শুধু একটু ধৈর্যের সাথে নাড়াচাড়া করতে হবে, একটু ধৈর্য থাকলেই সবাই পারবেন। তো আমি এখন চুলাটা বন্ধ করে দিলাম।
যেমন সহজ তেমন সুস্বাদু ও লোভনীয়। আজকের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্রিয়জন ও বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং রান্না করে পরিবারের সবাইকে নিয়ে মজা করে খাবেন। আসছে কুরবানি ঈদের দিন বা ঈদের পরে মেহমান দাওয়াত দিলে এভাবে রান্না করলে সবাই খেয়ে খুব প্রশংসা করবে ইনশাল্লাহ। এতক্ষণ আমার ভিডিও যারা দেখেছেন সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই আমার জন্য দোয়া করবেন আর সবাই খুব বেশি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।